আজ আমরা সাইপ্রাসের সবথেকে আকর্ষণীয় এবং বিপজ্জনক ট্রেইল হাইকিং করব। চলুন রওনা দিই। আমাদের প্রথম গন্তব্য পিসিউরি ভিলেজের কলম্বিয়া রিসোর্টের পার্কিং, যেখান থেকে শুরু এই হাইকিংয়ের যাত্রা। আমার বিশ বছরের cyprus জীবনে যে দুইজন বন্ধু আছে তাদের দুজনেরই বাসা পিসুরি ভিলেজে। পিসুরি আমার বাসা limassol থেকে চৌত্রিশ কিলোমিটার, মানে তিরিশ মিনিটের দূরত্বে। আর এখানে অবস্থিত সাইপ্রাসের সবথেকে মনোমুগ্ধকর এবং ডেঞ্জারাস ট্রেল কেপ অ্যাসপ্রো। কিন্তু এই বিশ বছরে আমার এই ট্রেলটি দেখা হয়ে ওঠেনি। সো আজ ঠিক করলাম এই ট্রেলটি ঘুরে দেখব এবং এর শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। চলুন ঘুরে দেখি কেপ অ্যাসপ্রো ট্রেল। আজ আমরা সাইপ্রাসের সবথেকে বিপজ্জনক একটি হাইকিং পথ শেষ করার চেষ্টা করতে চলেছি। কেপ অ্যাসপ্রো হাইকিং পথটি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এর সাথে জড়িয়ে আছে অসংখ্য কিংবদন্তি। আপনার কি মনে হয়, আমরা কি এটা শেষ করতে পারবো? Hello beautiful people, welcome back to Travelerglory. আজ আমরা সাইপ্রাসের পিসুরিবেতে অবস্থিত সাইপ্রাসের সবথেকে মনোমুগ্ধকর এবং ডেঞ্জারাস ট্রেল কেপ অ্যাসপ্রো ঘুরে দেখতে চলেছি। এই ট্রেলটি দশ কিলোমিটার মতো লম্বা এবং এটা কমপ্লিট করতে আপনার সব মিলিয়ে সময় লাগবে চার ঘন্টার মতো। আমাদের পিছনে দেখছেন সাইপ্রাসের বন্যপ্রাণী মোফলান। এটি প্রায় বিলুপ্ত একটি প্রজাতি যা শুধুমাত্র সাইপ্রাসে বর্তমান। সাইপ্রাসে বর্তমানে তিন হাজারের মতো মোফলান আছে, যা আর পৃথিবীর কোথাও নাই। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য বেশ উপভোগ্য। আর এই পথটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, অনেকেই এখানে তাদের আফটারনুন ওয়াকের জন্য ব্যবহার করে। এটা সত্যি একটা অপরূপ ট্রেল, যেটা আপনার এক্সারসাইজ এবং মনের চাহিদা দুটোই পূরণ করবে। এখানে দেখছেন আমার এক বন্ধু সাইমন, যে আমাদের সাথে আজ এই ট্রেকিংয়ে যুক্ত হয়েছে।
এই পথটি দেখুন, বেশ বিপজ্জনক। এখানে আপনাকে দড়ি ধরে আস্তে আস্তে পার হতে হবে। একটু খেই হারালেই সোজা কয়েক ফুট নিচে ডাইরেক্ট পাহাড়ের গহ্বরে মৃত্যু। পিসুরির নামকরণের কারণ, পিসুরি মানে অন্ধকার। এই সুন্দর গ্রামের নাম অন্ধকার কেন? তার কারণ হচ্ছে এখানে একসময় প্যালেস্টাইন থেকে তিনশোর মতো আপনার মঙ্ক আসে গভীর রাত্রে পালিয়ে। এদের এইখানে আসার জন্য এই জায়গার নাম হয় অন্ধকার। আমাদের সামনে রয়েছে এখন এর দ্বিতীয় চ্যালেঞ্জ। এটি পার হওয়ার পরে পথটা অতটা কঠিন নয়, এটি সবথেকে কঠিন পথগুলোর মধ্যে একটি। আমাদের পিছনে দেখছেন অপরূপ প্রাকৃতিক দৃশ্য। শুধু এই দৃশ্যই নয়, এর পথে হাঁটতে হাঁটতে যে শারীরিক যে একটা এক্সারসাইজ হয় তারও তুলনা চলে না। আপনি দেখবেন অসংখ্য লোক এই পথে তাদের প্রাতকালীন এবং সন্ধ্যাকালীন এক্সারসাইজ কমপ্লিট করে। এর সাথে অনেক কিংবদন্তি জড়িত। তার মধ্যে একটি হলো প্রাচীন সন্ন্যাসীরা এখানে অলৌকিক শক্তির সন্ধান করতেন। প্রচলিত আছে এই গুহার মধ্যে তারা খুঁজে ফিরতেন এক ধরনের অলৌকিক শক্তি। আমরা এখন যাচ্ছি দ্বিতীয় রিস্কি পথে পরিক্রমের জন্য। এটা এই ট্রায়ালের দ্বিতীয়
Scary about oh shit.
এই এইখানে
Question, do you want me to hold the camera and record you?
No.
Just physics for this, I like it.
প্রচলিত আছে হাইকাররা এখানে এক ধরনের ঘটনা অনুভব করেন, এটিকে হারানো সময় বলা হয়। মানুষ দাবি করে যে এই পথ ধরে হাঁটতে হাঁটতে তারা সময়ের হিসাব হারিয়ে ফেলেন। আমরা এসে পৌঁছেছি একটি সমতল চত্বরে। এটাকে সানসেট ভিউ পয়েন্ট বা বেস্ট ফটোগ্রাফি পয়েন্ট হিসেবে চিহ্নিত করা হয়। এখান থেকে আপনি পুরো এরিয়া দেখতে পারবেন। চলুন ঘুরে দেখি পুরো এরিয়া ড্রোন দিয়ে। এখন আমরা রওনা দিব দ্বিতীয় ধাপের উদ্দেশ্যে। সামনেই পড়বে সামুদ্রিক বিচ এবং প্রাকৃতিক সৌন্দর্য। এখান থেকে নামতে একটু কষ্টকর হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য বেশ অতুলনীয়। আমার মনে হচ্ছে আমি ঘন্টার পর ঘন্টা ধরে হাঁটতেছি, পা ব্যথা হয়ে গেছে, কিন্তু তারপরেও এক ধরনের প্রশান্তি কাজ করতেছে। চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্রের যে উচ্ছ্বাস শব্দ, এটি এক ধরনের আলাদা শক্তি জুগিয়ে চলতেছে। আমরা এই ট্রেলের অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সময় লেগেছে প্রায় দুই ঘন্টার মতো, কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের আবার ফেরত যেতে হবে। তো আসা যাওয়া সব মিলে চার ঘন্টা লেগেই যাচ্ছে। যথেষ্ট টায়ার্ড, সো একটু বিশ্রাম নিয়ে ফেরার পথ ধরবো আমরা এখন।
মনে হয়েছিল যে এটা আর শেষ করা সম্ভব না। আমরা যখন আসছিলাম তখন আমার সাথে আমার এক বন্ধু ছিল যে মাঝপথ থেকেই ব্যাক করে চলে গেছে, বাট আমি এবং আমার ছেলে শেষ পর্যন্ত এসে পৌঁছেছি, সেটাই সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার। আজ এ পর্যন্তই। আশা করি আমাদের এই ট্রেকিংটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।